Hello friends, back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ রথযাত্রা, মানে আজ হচ্ছে উল্টো রথ, তাই না বন্ধুরা? তো আজকে হচ্ছে আমি গরম গরম বেগনে করতে বসে গেছি। আজকে আমি কুমড়োর বেগনে। এইদিকে পড়ছে বৃষ্টি আর এইদিকে ছাঁকছি আমি বেগনে। সে সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আমি বেগনে ছাঁকছি আর এইদিকে সবাই আসছে আর একটা করে নিয়ে যাচ্ছে। বৃষ্টি উপলক্ষ করতে করতে একটা করে বেগনে খাচ্ছে। আর আমাদের রথযাত্রা উপলক্ষে আমাদের পুকুরে মাছ ধরানো হয়, তাই দেখো মাছ ধরানো হয়েছে। তো এক পুকুরের মাছ আমরা আরেক পুকুরে ছাড়বো, তার জন্য মাছগুলোকে জলের মধ্যে রেখেছি। তো কিছু মাছ খাওয়া দাওয়া মানে খাওয়া হবে, যেই মাছগুলো কাটা ভাগ পেয়েছে সেগুলো তো আর খাওয়া যাবে না, আর পুকুরে ছাড়া মানে সেগুলো খাওয়া যাবে, পুকুরে ছাড়া যাবে না। তো এগুলো হচ্ছে পুকুরে ছাড়া যাবে, যেটা আমাদের একদম নিজস্ব পুকুর, সেখানে এগুলো ছেড়ে দেবো। তার জন্য এদেরকে এইভাবে বালতির মধ্যে রেখেছি। দেখছো মাছগুলো কীভাবে খাবার খাচ্ছে না কী করছে। চলো মাছগুলো তোমাদেরকে শেয়ার করি। এই দেখো, এগুলো হচ্ছে মরলা মাছ, এগুলো পিস। তার এই দেখো ছোট ছোট, এগুলো কাতলা মাছ, ঠিক আছে। তারপরে এই দেখো বড় বড় পিস, এগুলো কী যেন নাম বলছিল, ভুলে গেছি, এর মধ্যে মনে নেই আমার, ঠিক আছে। তো চলো আজকে অনেকটা মাছের বন্ধুরা মাছের অনেকটা তেলও পেয়েছি। তো চলো এইদিকে না মা যে মাছগুলো ছোটো সেগুলো ভাজতে বসিয়ে দিয়েছে, শাল পাতার জালে ভেজে নিচ্ছি। মানে উনুনটা প্রথমে ধরাতে হয়, তারপরে মা কাঠ দিয়ে ভেজে নেবে। তো বন্ধুরা জানো তো আমাদের জঙ্গলের পাশে বাড়ি, তো এখানে পাতা লোকে পাতা ওখান থেকে তুলে আনে ঝাঁট দিয়ে, তারপরে সেগুলো বিক্রি করে, সেখান থেকে আমরা সংগ্রহ করি। তো ঠিক আছে চলো, এই দেখো মাছগুলো না ভাজা হচ্ছে, তাই না? তো চলো মাছগুলো যতক্ষণ ভাজতে থাকবে তোমাদেরকে আমি আজকের ওয়েদারটা দেখিয়ে দিই। তো এই দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই না? রাস্তাটার কী অবস্থা দেখো, ওই দেখো পুকুরটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা প্রচণ্ড বৃষ্টির কারণে আমার তো মেয়ে ছোটো, তার জন্য তো আমি আর বেরোতে পারি না, তার জন্য বাড়িতে বসে বসে উড়িষ্যার রথ আমি বাড়িতে বসে দেখছিলাম। তো যাই হোক রথযাত্রা তো দেখলাম। এই দেখো আমি আর আমার মেয়ে ভিডিও কলে দেখছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।